ওরে ভাই, ভার্সন 3-র সাথে Race হয়ে গেছে গাইস। আরে এনএস এর সাথে লেগে গেছে, এখন ভার্সন 3 তো পিছিয়ে গেছে গাইস। ও পুরো ভাগাচ্ছে গাইস স্পিড। এই রোডটা দেখো গাইস, তার মধ্যে এই রোডে কত স্পিডে ভাগাচ্ছে ভাই। 200 200 200 200। আরে ভাই, আরে আরে। তো গুড মর্নিং সবাইকে, শুভ সকাল গাইস। আর এখন বাজে কটা? আরে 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 হ্যাঁ, 7:36 বাজে গাইস। তো আজকেও সকাল সকাল মর্নিংয়ে বেরিয়ে পড়ছে। আরে পিছন থেকে এত হরেন বাজে ভাই, এতটা জায়গা আছে তো। তো আজকে সকাল সকাল মর্নিংয়ে বেরিয়ে পড়ছে আমি আর বিশ্বর কয়েকদিন ধরে শরীর খারাপ ছিল গাইস, তো কয়েকদিন ধরে ওকে নিয়ে বাড়াতে পারিনি। তো আমরা আজকে কোথায় যাবো আমরাও জানি না, বাট বিশ্ব বলতেছে কোনো একটা লোকেশন ওর চেনা আছে। বিশ্ব ভরবে ফিউল, তো আমাকে ওয়েট করতে হবে বিশ্বর জন্য, কেন যে আমার গাড়িতে দু ঘাট ফিউল আছে গাইস। আর অত এখনও পর্যন্ত বড় লোক হয়নি যে সবসময় ফুল ট্যাঙ্কি করে রাখবো।
তাই নাকি?
বিশ্বর গাইস একজেসের সাউন্ডটা শোনো শুধু, সেরা
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই। আর সকাল সকাল যা রিয়াকশন পাওয়া হচ্ছে গাইস, নেক্সট লেভেল ভাই। কতদিন পর আমরা বিশ্বর সাথে রাইডে বেরিয়েছি ভাই, অনেক দিন পর বেরিয়েছি। 3-4টা রাইড তো আমি এমনি একাই করেছি, সোলো রাইড করেছি, বাট আজকে বিশ্বর সাথে রাইড করে আমার অনেক খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছ বিশ্ব কি সব ফাটাচ্ছে গাইস, 80-70-এ ভাগাচ্ছে ভাই, ভাগাচ্ছে বিশ্ব। ওরে ভাই শুয়ে পড়তেছে বিশ্ব তো গাড়ির মধ্যেই, ঘুমায় না যাক ভাই। 200 200 200 200। আরে ভাই, আরে আরে হবে না গাইস, এখানে পুরো একদম মানুষজনে ভর্তি হয়ে আছে গাইস। বিশ্ব যখন ভাগায় ভাই, তখন আমার গাড়িতে ছিল 2 গিয়ার, 2-3 গিয়ার সরি, তো গাড়িটা টানতেছিল না ভাই। সামনে যে হর্নের চালাচ্ছে ছেলেটা, ও তো পুরো পাগল হয়ে গেছে গাইস। আরে ভাই কাতেই যায়, ওকে জাস্ট খালি একটু থটেল দিতে হবে ভাই। ও রকেটের মধ্যে, ওরে ভাই ভার্সন 3-র সাথে Race হয়ে গেছে গাইস, ভার্সন 3-র সাথে Race হয়ে গেছে হর্নেটের। ওর সামনে দেখতে পাচ্ছ ভার্সন 3-র সাথে, আরে এনএস এর সাথে লেগে গেছে, এখন ভার্সন 3 তো পিছিয়ে গেছে গাইস। আরে আরে ও পুরো ভাগাচ্ছে গাইস স্পিড। এই রোডটা দেখো গাইস, তার মধ্যে এই রোডে কত স্পিডে ভাগাচ্ছে ভাই, কাটতেই যে। রোডটা ভালো থাকলে গাইস কোনো ব্যাপার ছিল না, বাট আমার গাড়িতে সোকারটা অত খেলে না, একটু লাফায় বেশি। ও যা ভাগাচ্ছে ভাই রে ভাই।
পায়েস বিশ্বকে তো পিছনে গেছে, বিশ্ব দেখা যাচ্ছে না ভাই, পুরো Race হয়ে গেলো, ছেলেটা কাট হয়ে গেল ভাই, নাহলে পুরো মজা আসতো আজকে ভাই সাহেব। হর্নেটের সাথে ভার্সন 3 বাস NS। তাকে বিশ্বর আসার অপেক্ষা করি। বিশ্ব ছেলেটা পিছনে, অনেকটা পিছনে পড়ে গেছে, বিশ্ব অনেকটা পিছনে ভাই, যা পাঠাচ্ছিলাম না আজকে, বিশ্ব পুরো মজা নিচ্ছে ভাই।